আসসালামু আলাইকুম viewers, welcome back to B D Sadia cooking studio. আজকের রেসিপি ওটস খিচুড়ি। যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করছেন অথবা যারা ডায়েটে আছেন তাদের জন্য এই খিচুড়িটা খুবই উপকারী এবং খেতেও খুব মজা। আপনারা যারা ডায়েট করছেন তারা এই খিচুড়িটা সকালে অথবা দুপুরে খেতে পারেন। এতে করে আপনাদের পেট অনেকক্ষণ ভরা থাকবে এবং খাবার চাহিদাটাও কিন্তু কমে যাবে এবং এগুলোর ফলে আপনাদের ওজনও খুব দ্রুত কমে যাবে। এই খিচুড়িটা বানানো খুবই সহজ, খুব ঝামেলা করতে হয় না খিচুড়িটা তৈরি করতে, আর সময়েরও প্রয়োজন হয় না খুব বেশি। তাহলে চলুন দেখে নিচ্ছি কি করে এই খিচুড়িটা তৈরি করতে হয়। খিচুড়ি তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আপনারা অবশ্যই এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েলটা ইউজ করবেন, কারণ যেহেতু এটা একটা ডায়েটের খাবার, ডায়েটের খাবারে ঘি, বাটার এবং সয়াবিন তেল এগুলা না দেওয়াটাই ভালো। দিচ্ছি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাও পেঁয়াজ এবং তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা কোনো গন্ধ আসবে না। আদা রসুনটা ভাজা হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুলকপি। আমি এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সিম। সিমগুলো ছোট করে কেটে রেখেছিলাম এবং ফুলকপিটাও। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো সবজি একসাথে মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো আমি তেলের সাথে ভেজে নেব। এতে করে দেখতে পাচ্ছেন যে সবজিটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ মরিচ গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি ভেজে নেব। ভাজার পর লবণ দেওয়ার জন্য হালকা পরিমাণ পানি এসেছে এবং আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেন সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয় সেই পরিমাণ পানি দিলেই হবে। পানির সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থাকবে, খুব বেশি বাড়িয়ে দিলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে কিন্তু সবজিটা সেদ্ধ হবে না। ফিরে আসছি সবজিটা সেদ্ধ হওয়ার পর।
প্রায় দশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এর মাঝখানে আমি আরও দুবার এসে নেড়ে দিয়েছিলাম। সবজিটাও সেদ্ধ হয়ে গেছে আর অল্প পরিমাণ পানি আছে। এই পানিটা থাকতেই আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ চিড়ে। আপনারা চাইলে এখানে আস্ত মরিচও দিতে পারেন। দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ওটস। এবার ওটসটা খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই, কারণ যেই অল্প পরিমাণ পানি আছে এই পানিতেই ওটসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতে ভালো লাগবে। ধনে পাতাটা খিচুড়ির সাথে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যেই ওটসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই অবস্থায় কিন্তু অবশ্যই চুলাটা একদম কমিয়ে দিতে হবে, কারণ বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর মাঝখানে আমি আর ঢাকনা তুলিনি, নেড়েও দিইনি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে আর ওটসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেনই তো কত সহজে তৈরি করে নিলাম ওটস খিচুড়ি। যারা হেলদি লাইফস্টাইল মেনটেন করছেন তাদের জন্য এটা খুবই উপকারী। সেই সাথে যারা ডায়েট করছেন তারা কিন্তু এটা সকাল এবং দুপুরে খেতে পারেন। এতে করে খুব দ্রুত আপনাদের ওজন কমতে সহায়তা করবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। তাছাড়া যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আপনাদের রান্নার সুন্দর ভিডিওগুলো অথবা ছবিগুলো আমার সাথে শেয়ার করতে চান আমার গ্রুপে শেয়ার করতে পারেন। আমি গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।